নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো কৌশিকী অমাবস্যাতে একটি উপায় করুন, যে উপায় করলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন। কৌশিকী অমাবস্যা পড়েছে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। এই দিন রাত্রেবেলা একটি জবা ফুলের কুঁড়িকে ভালো করে লাল সিঁদুরে ভালো করে মাখিয়ে দিন। মাখিয়ে মায়ের অর্থাৎ মা কালীর পায়ে বা মা তারার পায়ে এই ফুলটিকে, এই কুঁড়িটিকে অর্পণ করুন। এইভাবে সোমবার দিন সারাদিন থাক, মানে সারা রাত থাকবে। মঙ্গলবার দিন আপনারা স্নান করে সকাল 7টা 8টার সময় এই ফুলটিকে বা এই কুঁড়িটিকে তুলে নিয়ে আপনারা লাল কাপড়ে বেঁধে, লাল কাপড়ে রাখবেন, রেখে একটি লাল সুতো দিয়ে ভালো করে জড়িয়ে দেবেন। জড়িয়ে দেওয়ার পর এই ফুলটিকে আপনারা আপনাদের ব্যবসা স্থানে রাখুন বা আপনাদের অর্থের জায়গায় রাখুন। এরপরে আপনারা কোনো গুরুত্বপূর্ণ যখন কাজে যাবেন তখন এই ফুলের কুঁড়িটিকে কাপড়ে মোড়া অবস্থায় পকেটে করে নিয়ে যাবেন। কাজ হয়ে গেলে ঘরে এসে আবার ওই কুঁড়িটিকে আপনার যেখানে রেখে থেকে নিয়েছিলেন সেখানে রেখে দিন। এইভাবে সারা বছর করুন। এর ফলে আপনারা যে যে কাজে যাবেন সে কাজে সাকসেস পাবেন এবং দোকানে যদি রাখেন বা অন্য কোথাও রাখেন সেখানেও আপনার উন্নতি হবে, মানে আর্থিক উন্নতি হবে। তার জন্য এই কুঁড়িটিকে সারা বছর খুব যত্নে রাখুন এবং ব্যবহার করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।